চেয়ারম্যান সাহেব, এই ছোট লোককে যতই আপনি উপকার করেন না কেন, এগে মন আপনি কোনোদিন পাবেন না।
আরে বিটা, এইরকম কথা বলতে হয় না, ওরা তো গরিব মানুষ, ওদের যতই দিই না কেন আমরা আসলেও মন পাবো না। তারপরও কি করবো, আমার তো যত বয়স শরীর, আমরা জনগণের প্রতিনিধি, তাদেরকে তো সেবা দিয়ে আমাদের কাজ, তাই যতটুকু পারি সহযোগিতা করি। পিছন তো অনেকেই বদনাম করবে, আর যারা বদনাম করে সেরা আজীবন বদনাম করবে। একদিন যদি দিতে কোনো কিছু দেরি হয় কিংবা যদি একবার যদি না পাই, তাহলে সমালোচনা শুরু করে দেয়। এটা হচ্ছে ওদের কাজ। কিন্তু একটা জিনিস সবাইরাই তো মেনটেন করে দিতে হয়, তাই না? এই জিনিসগুলোই ওরা হচ্ছে বোঝে না, এই হচ্ছে ওদের সমস্যা।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আপনার মতো চেয়ারম্যানের দশ গ্রামের ভিতর নেই। সাহেব, আপনি আমাদের গর্ব, দশ গ্রামে আপনার আমি সুনাম করে বেড়াই।
আসলে আমি যে তোমাদের গর্ব আমি নিজে বললে তো হবে না, তোমরা দশজনে বলো, তাই আমি নিজেও গর্ভবতী হই। আমি তো সবসময় মানুষের কল্যাণে নিয়োজিত, আমি সবাই মঙ্গল কামনা করি। বিটা ঠিক আছে, তো যাও, আর যদি কখনো কোনো সমস্যায় পড়ো তাহলে এসো, আমি তোমাদের জন্য সবসময় আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান না বাল, মানুষের চাল গাল মারি খাই দিয়ে আমাদের রাজার পথে চলতেছে।
ও চেয়ারম্যান সাহেব, দাঁড়ান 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 দাঁড়ান, ওই মেয়েরা আপনার নামে কি বদনাম করে বেড়াচ্ছে?
আচ্ছা ভাইপো,
সুমন আপনার নামে সারা জায়গা বদনাম করে বেড়াচ্ছে।
কোন আমার নামে কি বদনাম করে বেড়াচ্ছে সারা জায়গায় বিটা?
আপনি করে ধান চাল মাইরে নিয়ে রাজার আলো ঘুরে বেড়াচ্ছেন।
আরে যা বলে বলুক গিয়ে, ওতে আমাদের কিছু যায় না, আমরা জনগণ প্রতিনিধি না। যারাই ভালো করবো সে ভালো বলবে, আর যদি কারো ভালো একটু দিতে সমস্যা হয় তারাই বদনাম করবে, এটা তো আমরা মেনে নিয়েই থাকি। তো ওসব কথা আমাদের কিছুই যায় আসে না, যার যা মনে চায় তাই বলে বেড়াবে। তুমি চলো ভাইপো আমাদের সাথে, ওসব কথায় কান দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আপনার মতো চেয়ারম্যানের নামে যদি এত বদনাম হয়, তা আপনার নির্বাচন করার দরকার নেই, সবকিছু ছাড়িয়ে খালিয়ে দিয়ে বাড়ি যেয়ে বসে থাকেন।
আসলে কি নি- সত্যি কথা বলেছো ভাইপো তুমি, কারণ কি এই নির্বাচন যখন আসে যার কাছে ভোট প্রার্থনার জন্য যাই সেই বলে খরচ দেন, চা দেন, এরে পাঁচশো, ওরে সাতশো, ওরে দুই হাজার, এরে তিন হাজার। তখন তো মনে থাকে না যে চেয়ারম্যান এই টাকাগুলো কোথায় পাবে, তার কি বাবাতে সম্পদ বেঁচে এনে জনগণের উপকার করবে? কেউ তো তা করে না, করে তাহলে নিয়ে একটা নির্বাচন করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। তোমরা যদি নির্বাচনের সময় এইভাবে হাত পাতে টাকাগুলো না নিয়ে একটা চেয়ারম্যান প্রতিনিধিকে যদি হয়রানি না করো, তাহলে চেয়ারম্যান তো কোনো রিলিফের চাইল গম কোনো কিছু মারার প্রয়োজন হয় না, তার তো চলতে হবে। নির্বাচন করতে গেলে তার টাকার প্রয়োজন। এই সামান্য জিনিসগুলো এই সাধারণ গরিব মানুষগুলো আসলে বুঝতে চায় না। তা আসলে নির্বাচন করলে আসলে অনেকের দ্বারা ছোট হয়ে যেতে।